আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে রয়েছি আমি হাকালুকি হাওরের করতি বিলে। দেখেন, আজকে গাড়ি কম, ব্যবসায়ী কম এবং মাছ কীরকম আমরা এই মুহূর্তে দেখতে পাবো। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে নৌকা টানে তোলা হচ্ছে এবং বর্তমানে করতি বিলে আমরা দেখতে পাচ্ছি, গতকালকে কিন্তু আমরা দেখেছিলাম আইর মাছ, বোয়াল মাছ এবং বিশাল বড় বড় গজার মাছ কিন্তু দেখেছিলাম। এই মুহূর্তে দেখতে পাচ্ছি ছোট ছোট ক্যারেটে করে ছোট মাছ যেগুলো আছে এগুলা নিয়ে আসতেছে এবং যেইখানে নৌকাটা উঠছে মূলত সেই জায়গাটাতে কাদামাটি। তো দেখি আমরা শুকনার দিক দিয়া ওইদিকে একটু যাইতে পারি কিনা, আর মাছের সাইজগুলি একটু দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত। আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার মাছ। যতই আমরা মাছ দেখতে পাচ্ছি আসলে মুগ্ধ হচ্ছি। এরকম সুন্দর সুন্দর মাছ বর্তমান সিজনে পাওয়া খুবই মুশকিল, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত, বিল থেকে খুবই চমৎকার চমৎকার আইর, বোয়াল, খুবই সুন্দর সুন্দর মাছ দেখতে পাচ্ছি। আর নৌকাটা আর একটু শুকনাতে তুললে মনে হয় ভালো হয় না? দেও, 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 সবাই দেও। সবাই আমরা ধরি।
সব এক সাইডে দি না।
দেও সাইন দেখি, দেও সাইন দেখি। দেও, আল্লাহ আল্লাহ করি দেও। ওই! লড়ছে, লড়ছে। আরে বাড়ি। নাও লড়ের না বা। ও, ও লড়বো। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ক্যারেটে তোলা হচ্ছে মাছ। দেখেন মাছের কালার চকচক করতেছে, বোয়াল রয়েছে, সাথে রয়েছে আইর মাছ, আর এগুলি তো দেখতে পাচ্ছেন গনিয়া মাছ আর গজার মাছ।
না, না, গনিয়া এখন না, দুজন একটা তুলো, তুলো না, ভাই, পুরোগুন তুলো না। ওরা তোমার তুলে আছে।
ছোট বড় মিলে উঠাইতেছে।
ধরো, ধরো।
আরো তো বড়িয়া দিও, বড়িয়া দিও, বড়িয়া দিও।
দেও, দেও, আরো দুইটা দেও।
দিছি, দাও, একটা দিছি।
তুলো, তুলো, মাছ আরো তুলো।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি নৌকা থেকে তুলে নিয়ে আসলো এক ক্যারেট আইর মাছ।
ও, গাছও নেও বা, গাছও নেও।
গাছও, কিছু গাছও নেও, কিছু উর্ফে নেও।
এ ভাই, গাছও নেও।
তো
গায়ে তুলে না দিলে
না, না, গাছও নেও।
এখানে রাখছে। আর এখানে ডালা হবে, তারপরে নিলামের মাধ্যমে শৃঙ্খলাবাদে বিক্রি হবে। চমৎকার গজার মাছ দেখেন, খুবই খুবই চমৎকার গজার মাছের কালার দেখেন কত সুন্দর। আর এখানে এক নিলাম ডাক, এইখানে থাকবে আরেকটা, এইখানে থাকবে আরেকটা, প্রায় একসাথে তিনটি নিলাম ডাক চলে আসলো এবং একটা একটা করে বিক্রি হবে। আমরা দেখতে পাচ্ছি 30,000 থেকে শুরু হয়ে গেল।
10,000, 11,000, 12,000, 12,500, 13,000, 13,500, 14,000, 14,500, 15,000, 15,500, 16,000।
কয়েকজন মেহমানও আসছে আমাদের এখানে আজকে। গতকালকে মেহমান ছিল বেশি, আজকে এক পার্টি আসছে। আর 16,500 টাকা বিক্রি হলো, 16,500 টাকা বিক্রি হলো। কেমন দাম হয়েছে আপনারা কমেন্টে জানান। যারা হাকালুকি হাওরের করতি বিলের মাছ নিতে চান, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আজকে গজার মাছ কম, এই জন্য একটা একটা গজার মাছ দিতেছে, এক একটা ডাকে একটা করে গজার মাছ।
12,000।
এটাতে বোয়াল মাছ রয়েছে দেখেন,
13,500, 14,000, 14,500,
দুইটা বোয়াল মাছ রয়েছে বড় বড় সাইজের।
500, 17,000, 500, 17,500, 18,000, 500, 18,500, 19,000, 500, 19,500, 19,500, 20,000, 500, 20,500, 20,500 লোক।
সোহাগ ভাই তো দেখা যায় ডাকতেছে। সোহাগ ভাই, 20,500 টাকা সোহাগ ভাই। এটা হলো প্রথম নিলাম ডাক এবং দ্বিতীয় নিলাম ডাক হলো এটা। এখানে আরেকটা নিলাম ডাক ফেলানো হয়েছে।
ও, 500 টাকা দিল।
ডাইন বাও করি দে, ডাইন বাও বুঝে।
আমরা দেখতে পাচ্ছি 8,000 থেকে শুরু হলো।
16,000, 16,500, 17,000, 17,500, 18,000, 18,500, 18,500 লোক।
হ্যাঁ, এটা বিক্রি হলো 18,500 টাকা। এখানে রয়েছে আরেকটি নিলাম ডাক, সেটাও নিলামে ডাক হবে। আর ছোট মাছ একটু দেখাই, এই যে ক্যারেটে ক্যারেটে রয়েছে পুঁটি মাছ, চান্দু মাছ মিক্স। হ্যাঁ। হ্যালো। হ্যালো।
12,000, 13,000, 13,500, 14,000, 14,500, 15,000, 15,500, 16,000, 16,500, 17,000, 17,000, 17,000, 17,000 রিপন।
এটা বিক্রি হলো 17,000 টাকা, রিপন ভাই নিয়েছে।
15,000, 15,000, 16,000, 16,500, 17,000, 17,500, 17,500, 17,500, 17,500, 17,500 তো।
আমরা এই মুহূর্তে দেখলাম এক ডাক এক ডাক করে নিলামের মাধ্যমে শৃঙ্খলাভাবে কিন্তু বেচা কেনা হচ্ছে। আর যেহেতু ব্যবসায়ী কম, শৃঙ্খলা খুবই সুন্দর শৃঙ্খলাভাবে বেচা কেনা হচ্ছে। এক একটা নিলাম ডাক কত করে বিক্রি হচ্ছে আপনারা দেখতে পেয়েছেন। তো ভিডিওটি কেমন লাগছে কমেন্টে জানাবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। এদিকে আরেকটা নিলাম ডাক ফেলানো হচ্ছে।
16,500 টাকা না ভাই। ভাই, পয়সা দাও, পয়সা দাও, বাকি 10,000, 12,000, 14,000, 16,000, 16,500, 17,000, 17,500, 18,000, 18,000, 18,000 তো।
18,000 টাকা বিক্রি হলো এই নিলাম ডাকটি। তো আমরা মুস্তাক ভাইয়ের কাছে জানতে পারবো মুস্তাক ভাই আজকে কত টাকার মাছ দিল। মুস্তাক ভাই আজকে কয় ডাক মাছ নিয়েছিলেন?
নিয়েছি দুই তিন ডাক ভাই।
দুই তিন ডাক নিছেন না? তো প্রায় 5 থেকে 7 ডাকের মধ্যে দুই তিন ডাক মাছ আমাদের মুস্তাক ভাই নিয়ে নিয়েছে। আর মুস্তাক ভাই কিন্তু বিভিন্ন জায়গাতে মাছ সেল দিয়ে থাকে, সিলেট জেলায়, মৌলভীবাজার জেলার ভিতরে, এবং ওনাদের আড়তেও কিন্তু দোকান আছে, সেই দোকানে কিন্তু মাছ বিক্রি করে থাকে। চাইলে মুস্তাক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন হাকালুকি হাওরের মাছ নিতে হলে। এখানে রয়েছে গজার মাছ, দেখেন কত সুন্দর সুন্দর গজার মাছ। ভাইরা মাছ নিয়ে নিয়ে এখানে যে সিএনজি নিয়ে আসছে ওইখানে নিয়ে যাচ্ছে এবং যার যার গন্তব্যস্থানে নিয়ে যাবে, যে যেই বাজারে মাছ বিক্রি করে থাকে না কেন সেখানেই নিয়ে যাবে। এবং ছোটো মাছের মধ্যে মনে হয় আমরা দেখতে পাচ্ছি গনিয়া মাছ রয়েছে কয়েকটা, 4 ক্যারেট মাছ। এখানে আমরা দেখতে পাচ্ছি চমৎকারভাবে পরিষ্কার করে রাখা হলো, খুবই চমৎকার মাছ দেখতে পাচ্ছেন। এ হলো নয়ন ভাই মাছ লাগাইতেছে পরিষ্কার করে করে, এই যে চাঙ্গাতে রাখতেছে।
তো আজকে কিন্তু আমরা মূলত দেখেছি হাকালুকি হাওরের এই বিলেতে মূলত মাছ কীরকম দাম দরে বেচা কিনা হলো। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর এরকম হাকালুকি হাওরের মাছ দেখতে হলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন, ইউটিউব চ্যানেলে যারা রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।